নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের কিছু আমি জানাতে পারবো, ঠিক আছে? তো ভিডিওটা পুরো দেখো, মাঝখানে কিন্তু বেরিয়ে চলে যেও না, তাহলে কিন্তু ব্যাপারটা বুঝতে পারবে না, ঠিক আছে? তো প্রথমেই বলি, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নতুন যারা ভিউয়ার আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নতুন নতুন যে ভিডিও তোমরা পাবে পাখি রিলেটেড, তাতে কিন্তু তোমরা উপকৃত হবে। তো ঠিক আছে, তো চলো আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে এসেছি টপিকটা তোমাদের কাছে আমি বলি যে আমরা ধরো পাখি পুষছি, পাখি পালন করছি, তো অনেক সময় আমরা দেখছি যে পাখি ভাঁড়ে ঢুকছে এবং পাখি ভাঁড়ে স্টে করছে কিন্তু ডিম পারছে না। তো এই একটা বিশাল একটা সমস্যা কিন্তু আমাদের মধ্যে দেখা দেয়, বিশেষ করে যারা নতুন পাখি পুষছে বা যারা সবে সবে পাখি পোষা স্টার্ট করেছে, অতটা কিছু বোঝে না, তাদের কিন্তু এইটা একটা কিন্তু খুব বাজে একটা সমস্যার মধ্যে তারা পড়ে যায়, যে তারা কি করবে কিন্তু কিছু বুঝতে পারে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি সেটা তোমাদেরকে আজকের পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছি যে এগুলো কেন হয়, তো আর এটা হলে আমরা কি করতে পারি। দেখো, আমরা যখন পাখি নিয়ে আসি, তো পাখি নিয়ে আসার সময় কিন্তু আমরা অনেক সময় লক্ষ্য করি না যে পাখিটার বয়সটা কী আছে। যারা নতুন, যারা অতটা পাখি সম্পর্কে বোঝে না, তারা হয়তো কোথাও মার্কেটে গেছে, পাখি দেখছে, ভালো লেগেছে, বা কোথাও কোনো জায়গা থেকে পাখি তারা কিনে নিয়ে আসছে, তো তারা কিন্তু এজ সম্পর্কে, তার বয়স সম্পর্কে কিন্তু তাদের কোনো নলেজ থাকে না। তো সেখান থেকে যেমন পাখি দিয়ে দেয়, তো তারা সেটা নিয়ে চলে আসে। তো তারা ভাবে যে হ্যাঁ পাখি আমার ঠিক আছে, এবারে পাখিতে ভাঁড় লাগিয়ে দেবো, তো পাখি ডিম পেড়ে দেবে। এটা কিন্তু হয় না বন্ধুরা। প্রথমে কিন্তু এটা জানতে হবে যে আমার পাখি, বদ্রিকা পাখি কত মাস বয়স হলে তারা কিন্তু ডিম পাড়ার উপযুক্ত হয়, সেটা আগে জানতে হবে। তো একটা পাখি প্রাপ্তবয়স্ক হতে মোটামুটি তোমার প্রায় ছয় থেকে সাত মাস সময় লেগে যায়, ঠিক আছে? তো এবারে আমাদের জানতে হবে আমরা যে পাখিটা নিয়ে এসেছি সেটা কি প্রাপ্তবয়স্ক হয়েছে। তো যদি না প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, তারা মানে সেমি অ্যাডাল্ট, মানে প্রাপ্তবয়স্ক হওয়ার আগের মুহূর্ত, এই রকম সময় কিন্তু তারা ভাঁড়ে যাওয়া আসা করে, কারণ তাদের এটা মানে সহজাত প্রবৃত্তি বলা যায়, ঠিক আছে? এটা তাদের মধ্যে থাকে। তো তারা কিন্তু ভাঁড় ভিতরে যাবে আসবে যাবে আসবে, কিন্তু তারা ডিম পারবে না, কারণ তাদের বয়স কিন্তু এখনও সেইভাবে হয়নি, ঠিক আছে? তো তোমরা প্রথমেই কিন্তু খেয়াল করবে যে আমরা কত বয়সের পাখিটা আমরা নিয়ে আসছি, তো সেইটা কিন্তু খুবই ভাইটাল। আর একটা ব্যাপার হয়তো থাকে, যেটা হয়তো মানে ম্যাক্সিমাম জন ঠিক করে, কিন্তু কিছুজন কিন্তু ভুল এখনও করে ফেলে যে পাখির মেল ফিমেল বা ছেলে মেয়ে কিন্তু ঠিকঠাকভাবে আছে কি না জানে না, বোঝে না, ঠিক আছে। এইটা কিন্তু একটা খুবই মারাত্মক ভুল, কারণ দুটো ফিমেল পাখি বা দুটো মেয়ে পাখি যদি একসঙ্গে হয়ে যায় তাহলে কিন্তু সেই পাখি দুটো যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তারা কিন্তু তারা ভাঁড়ের ভেতরে ঢোকা ফেলা মানে শুরু করে দেয়, ঢুকছে বেরোচ্ছে। ইভেন কিছু কিছু সময় দেখা গেছে দুটো ফিমেল পাখি থাকা সত্ত্বেও মেল পাখি নেই, তারা কিন্তু ডিম পেড়েছে, ঠিক আছে, এরকমও হয়। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, ডিম পাড়ে না, কিন্তু তারা ভাঁড়ের ভেতরে যাওয়া আসা করছে বা ভাঁড়ের ভেতরে বসে অনেকটা সময় স্পেন্ড করছে। তো তখন হয়তো আমরা ভাবছি যে পাখি এবারে ডিম পারবে, কিন্তু দেখা যাচ্ছে দিনের পর দিন কেটে যাচ্ছে, ডিম পারছে না। তো এইটা হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে মেল এবং ফিমেল ঠিকঠাক আছে কি না সেটা দেখে নেওয়া। কারণ যদি দুটো মেল পাখি হয় তারা ভাঁড়ের ভেতর যাবে না, তারা বাইরেই থাকবে। ফিমেল পাখি যদি হয় তো ফিমেল পাখি হলে কিন্তু তারা একটা বয়সের পর যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তারা ভাঁড়ের মধ্যে যাওয়া আসা স্টার্ট করে দেয় এবং ভাঁড়ের মধ্যে বসে থাকে, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি খুব গুরুত্বপূর্ণ কারণ। এইটা কিন্তু তোমরা যখন পাখি কিনবে মেল এবং ফিমেল সেটা ঠিকঠাকভাবে দেখে নিয়ে তবে কিন্তু তোমরা পাখি কিনবে, ঠিক আছে। তো আরেকটা কারণ থাকে, সেটা হচ্ছে কি ক্যালসিয়াম। পাখির শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকে তাহলে কিন্তু তাদের ইন্টারনাল গ্রোথ ঠিকঠাক হয় না এবং তাদের শরীরে যে ডিম তৈরি হয় এগ সেল কিন্তু ঠিকঠাক মতো তৈরি হতে পারে না। তখন কিন্তু ডিম তারা ঠিকমতো পারতে পারে না বা অনেক সময় ডিম পারতেই চায় না। এবং কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় এগ বাইন্ডিং, ডিম আটকে যাওয়ার মতো একটা সমস্যা তৈরি হয়। তো সবথেকে বড় ব্যাপার, ক্যালসিয়াম যদি তাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে না থাকে তারা কিন্তু ব্রিড করতেই চায় না, ঠিক আছে। তো ব্রিড যদি না করে, তারা মেটিং না করে, তাহলে কিন্তু তাদের শরীরে ডিম তৈরি হবে না। এবং এই যে ব্যাপারগুলো আছে, তো এইটা খুবই গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম ক্যালসিয়াম প্রত্যেকটা সময় প্রত্যেকটা জিনিসের উপর ডিপেন্ড করে তৈরি হয় যে এর গুরুত্ব কতটা। তো তোমরা প্রথমেই চেষ্টা করবে যে পাখিদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম আছে কি না সেইটাকে দেখে নেওয়া। যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে তাদেরকে খাওয়াতে হবে। আর সবথেকে বড় ব্যাপার মানে ন্যাচারালভাবে বা ওষুধের মাধ্যমে হলেও ডে বাই ডে তাদেরকে কিন্তু ক্যালসিয়াম তাদের শরীরে, পাখির শরীরে যাতে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। অনেক ন্যাচারালভাবে বলতে গেলে অনেক উপাদান আছে, সেগুলো খাইয়ে কিন্তু তোমরা তাদের শরীরে ন্যাচারালভাবে তোমরা ক্যালসিয়াম দিতে পারো এবং কিছু ওষুধ আছে যেগুলোর মাধ্যমেও তোমরা দিতে পারো, ঠিক আছে। তো এই এই কিছু কিছু কারণ থাকে, সেইগুলো কিন্তু যদি তোমরা না বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা দেখবে পাখি ভাঁড়ে ঢুকছে বেরোচ্ছে কিন্তু পাখি ডিম পারছে না, ঠিক আছে। তো তোমরা ব্যাপারটা বুঝতে পারলে আমি যেটা বোঝাতে চাইলাম। তো যদি তোমাদের এই রকম কিছু সমস্যা থাকে তোমরা সেগুলোকে আগে রেকটিফাই করে নাও, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।